কোনো কথা নয়-নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে কি হবে? বিএনপি কি বড় কোনো পদক্ষেপ নেবে? ইউনূস সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আন্দোলন করবে? সেই প্রশ্নের জবাব দিয়েছেন বিএনপির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু। তিনি আইবিটিভির টকশো রাজনীতির এপিঠ ওপিঠে স্পষ্ট ভাষায় বলেছেন, এই সময়ের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে এই সরকার, তাদেরকে বাধ্য করা হবে। তার মানে যদি ইউনূস সরকার বিএনপির ডেডলাইন মিস করতে যায় তাহলে তাকে টিকে থাকতে কঠিন পরীক্ষা দিতে হবে।
তিনি সরকারে ছিলেন, তার উস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ছাত্রদের সরকার হিসাবে বলেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসাইছে, আর তার দুই সহযোগী এখন সরকারে আসছে। তো বিএনপির কথা বলে লাভ কি? তিনি সরকারের সঙ্গে আলোচনা করুন কি চান, তার কথা কি চান। তিনি তো একটা রাজনৈতিক দল, তার কথাটা সরকারের তিনি বাধ্য করবেন বা সেই মতো এগোবেন, সেটা হতেই পারে।
বিএনপির সাথে জামায়াতও যুক্ত হয়েছে, তারাও চাইছে নির্বাচন হতে হবে আগামী রমজান অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে। তার মানে বিএনপি এবং জামায়াতের চাওয়া অনেকটা এক। কিন্তু প্রশ্ন হচ্ছে এই সময়ের মধ্যেই কেন? এর পরে হলে কি সমস্যা? সরল হিসাব বলছে ডিসেম্বর বা জানুয়ারির পরের মাসগুলোতে রমজান, ঈদ কিংবা বর্ষা মৌসুম। ফলে এই সময়ে Bangladesh এর ওয়েদারে নির্বাচন অনুষ্ঠান কতটা সম্ভব এই প্রশ্ন তুলেছে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ দল। Bangladesh এ নির্বাচন হয় সাধারণত শীতকালে, আরও নির্দিষ্ট করে বললে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে। দেশটিতে নির্বাচন একটা উৎসবের মতো, আর সেটা সম্ভব হয়েছে নির্বাচনের উপযোগী আবহাওয়ার কারণে। Bangladesh এ মূলত শীতকালে নির্বাচন হলেও গ্রীষ্মকালে যে নির্বাচন হয়নি তেমনটা নয়। তবে এর উদাহরণ আছে মাত্র দুটি, একটি উনিশশো ছিয়াশি সালে, আরেকটি উনিশশো ছিয়ানব্বই সালে। এর মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচন হয়েছিল এর কয়েক মাস আগে পনেরোই ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত হওয়া সংসদ ভেঙে দেওয়ার কারণে। নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব এবং সদ্য সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি বিবিসিকে বলেন, Bangladesh এ প্রয়োজনে গ্রীষ্মের মধ্যেও নির্বাচনের নজির আছে, কিন্তু শীতকাল হচ্ছে আদর্শ সময়। I B T V U S A, New York.